Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আবার আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম সকাল সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে চা খাওয়া শুধু হয়েছে। আর রিশা এখন দেখো খেলে খেলে করছে। মেমাতে কি খেলছো? নান্না। রিশা নান্না খেলছে। প্রিয়া তুমি কি করছো?
আমি দেখছি তোমাদেরকে।
আমাদেরকে প্রিয়া দেখছে, মানে গরম লাগছে তাই কাজ করে আসলো একটু, তাই হাওয়া খাচ্ছে।
হ্যাঁ,
তো গরম তো প্রচন্ড লাগছে। রিশা দেখো খেলনা বাটি খেলছে। রিশা খেলনা বাটি আর খেলনা বাটি নেই, এটা হাঁড়ি মনে হচ্ছে না, আর কড়াই সবকিছু ভেঙে দিয়েছে, হাতার থেকে খুন্তি থেকে সব। তো যেহেতু এখন সকালটা উঠে এখন অনেকটা টাইম হয়ে গেছে, এখন আমাকে বাজারে যেতে হবে। আর রোদ্রু প্রচন্ড উঠছে, আর অনেক জামা কাপড় ভেজানো আছে, সেগুলো ধোয়া কাচা করতে হবে। তো এখন বাজারে যাই, বাজার থেকে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আগে বাজারে বাজার করে নিয়ে আসি, বেশি দেরি হলে বাজার আবার বন্ধ হয়ে যাবে। তো চলো বাজারে যাওয়া যাক।
তো রিশার পাপা বাজার থেকে চলে এসেছে, দেখি রিশার পাপা কি কি এনেছে বাজার থেকে, তাহলে দেখা যাক। রান্নাঘরে ঢুকেও পড়েছে। কি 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 এনেছো গো?
প্রচন্ড গরম, প্রথমে তো প্রচন্ড গরম দেখাচ্ছি।
হ্যাঁ দেখাও।
আচ্ছা, একটাতে চিকেন আছে, একটাতে আছে গুঁড়া মাছ। ঠিক আছে,
আচ্ছা, হুম,
এরপরে আমি তুলে নিচ্ছি পটল,
পটল, ভেন্ডি,
ভেন্ডি, তারপর লঙ্কা,
হুম
আর গুঁড়া মাছ দিয়ে আজকে কচু দেখাবো। কচু কেটে আনছি, মানে ব্যাগে জায়গা হচ্ছিল না, কেটে নিয়ে আসছি।
হুম, কেটে নিয়ে আসছো?
আর হচ্ছে আলু আনছি।
আচ্ছা,
আর তুমি কি রান্না বসেছো ওখানে?
এইটা গ্যাসটা কমাই দিতে লাগবে।
কি বসাচ্ছ এখানে?
ডালিয়া বসাচ্ছি, আমি তো ভুলে গেছি।
ডালিয়া কি?
ডালিয়ার পায়েস।
ও বাও, ডালিয়ার পায়েস।
ইয়েস।
এই দেখো ডালিয়ার পায়েস রান্না করছে। আমি তো জানি না, আমি বাজারে গেছিলাম। দেখে আমার জন্য বানাচ্ছ?
হ্যাঁ, না আমি একাই খাবো।
আচ্ছা, সেন্ট কিন্তু ভালো বেরিয়েছে। এখনো দুধটা অনেকটা আছে, একটু দুধটা, হ্যাঁ, কিন্তু গন্ধ সেন্টটা ভালো যাচ্ছে, সুন্দর।
হ্যাঁ, এটা আর একটু জ্বালা কমলে
তো
তো ওটা একটু হিটটা কমিয়ে দাও, একা একা হতে থাকুক। আর এদিকে তুমি আর কি কি আনছো?
এখানে আমার মোটামুটি বাজার কমপ্লিট। এখন আমি হাত পা ধুই, ফ্রেশ হই, তারপর হচ্ছে কাজ তো আছে আজকে অনেক কিছু।
কমপ্লিট।
রিশা বিছানা টিছানা খুব আজকে বাথরুম করে দিয়েছে, এগুলো ধোয়া কাচা করতে হবে।
আর ওদিকে রিশা ডাকছে।
আমাদের ডালিয়া একেবারে রেডি, রিশা ডালিয়া খাচ্ছে। না রিশা ডালিয়া খাও। আর এই যে আমারটা। আর রিশা দেখো এখন আগে রান্নাবাটি খেলছিল, এখন দেখো এসে দেখি এই যে এইগুলো খেলনা দিয়ে খেলছে। আর পিয়া কাজ কি কমপ্লিট?
না, আগে খেয়ে নি, খেয়ে দিয়ে পেটটা ভরে নি, তারপরে কাজ শুরু।
খাওয়া দাওয়া করে পেট পুজো করে তারপরে হচ্ছে রান্না হবে, রান্নার পরে দুপুরবেলা আবার খাওয়া হবে। আর আমি এখনও পায়েস খাইনি, ডালিয়ার পায়েস রিশা প্রথমে খাওয়াচ্ছে, তারপরে আমিও খাবো, আবার পিয়ারটা পিয়া পরে নিয়ে আসবে। জানি না রিশা তো খাবেই না এতটা।
এটা আমার আর রিশার।
ও তোমার আর রিশা এতগুলো?
আর আরো আছে তো ঘরে, আমার খেতে ইচ্ছা করছে না সকাল সকাল।
সকাল সকাল মিষ্টি খেতে ইচ্ছা করছে না, তো আমি তো আমি তো খেয়ে নিব, কারণ আমি বাজার গেছিলাম, খিদা পেয়ে গেছে আমার।
তোমার জন্য বানিয়েছি আমি, তোমার জন্যই বানিয়েছি তুমি। খিদে পেয়েছে, আর রান্না করতে করতে দেরি হবে আজকে, কারণ অনেক কাজ বাকি।
হ্যাঁ এই দিকে এমনি ঘরের কাজ মোটামুটি পিয়া সব কমপ্লিট করে রেখেছে, পরিষ্কার ঝাড়াঝাড়ি করে রেখেছে। তো এখন বাইরের কাজ বাকি আছে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাইরের কাজ করতে হবে, তারপরে পিয়া রান্না করবে, আমি অন্যান্য কাজ করবো। আর রিশা এতক্ষণ খেলাধুলা করছে, রিশা খেলতে থাকুক। তো বন্ধুরা তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে। আমাদের রিশা মা এখন কার্টুন দেখছে শুয়ে শুয়ে, কারণ পিয়া কাজ করতে গেছে আর পিয়াকে প্রচণ্ড জ্বালাতন করছে, পিছনে পেছনে ঘুরছে, সেই কারণে পিয়া কার্টুন দিয়ে কাজ করছে। তো পিয়া কী কাজ করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। প্রচণ্ড আজকে রোদ্রু উঠছে, কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি ছিল, ধোয়া কাচা হচ্ছে। এগুলো অনেক আগের অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো এখনও শুকায়নি, আরও অনেকগুলো জামা কাপড় পিয়া বের করেছে ধোয়ার জন্য। দেখো কাজ চলছে, কাজ চলছে, তারপর এগুলো মেলতে হবে, মেলে পরে তারপরে রান্না মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা বাকি আছে।
কাজ চলছেই,
কাজ করার পর রান্না আবার করবে নাকি? হ্যাঁ
রান্না কিচ্ছু হয়নি, শুধু কাটা বাছা হয়েছে,
কি দেখলাম যে রান্নাঘরে আওয়াজ পাচ্ছি রান্নার। হ্যাঁ
কাটা বাছা হয়েছে, রান্নাঘর পরিষ্কার করলাম।
রান্নাঘর পরিষ্কার করছে, শুধু পরিষ্কার করছে আর কিছু করো নাই।
না,
তাহলে এই বাসনগুলো কোথার থেকে আসলো?
বাসনগুলো তো সকালকার, কালকে খিচুড়ি ছিল প্রেসার কুকারে, আর সকালে যে ডালিয়া রান্না করলাম, আর মাছ টাছ ওগুলো কাটাকাটি করলাম যে, তো আজকে ডিম সিদ্ধ করে রাখছি।
ও আচ্ছা, সকালের খাওয়ার রান। হ্যাঁ হ্যাঁ হুম। আমাদের রিশা স্নান হয়ে গেছে, রিশা এখন খাচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু খাওয়ার সময় শুধু কান্না করে। দেখো মুখ কেমন করে কান্না করে।
না না না, রিশা খাচ্ছে তো, না না খাচ্ছে, খাও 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 খাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু ঠিক আছে, শুধু খাবার সময় শুধু কান্না করে, খেতে চায় না, একেবারেই মুখে রুচি নেয় না।
খাও মামুনি খাও খাও।
সেই রিশার দেখো এখন খাওয়া হয়ে গেছে, এখন চুপচাপ। খাবার দেখলেই কান্না করে, খাওয়া দেখলেই কান্না করে, একটুকু মুখে রুচি নাই, খেতে চায় না। ডাক্তারের কাছে গেলে ডাক্তারও বলছে বাচ্চারা কি ঠুসে ঠুসে খাবে নাকি, বাচ্চারা তো এমন করে খাবে। যাই হোক রিশার খাওয়া হয়ে গেছে, পিয়া রান্না করছে, চলো দেখা যাক কতদূর রান্না। খিদা লেগে গেছে আমারও।
রোদ্রু কিন্তু চলে গেছে, অল্প অল্প রোদ্রু আছে। সকালবেলা কিন্তু খুব সুন্দর রোদ্রু ছিল। জামা কাপড়গুলো আধা শুকনো হয়ে গেছে। কোথায় রান্না?
এই যে রান্না, চচ্চড়ি, মাংস কষানো হচ্ছে।
এটা কি হচ্ছে? মাংসটা কষাবো এখন। আর এর পাশে
এই পাশে এই যে গুঁড়া মাছের চচ্চড়ি।
গুঁড়া মাছের চচ্চড়ি বসাচ্ছে, আর এই পাশে চিকেন কষানো হচ্ছে।
মাছটা একটু বড় যে, সেজন্য চচ্চড়ির সবজিটা একটু বড়,
ও, চচ্চড়ি সবজিগুলো কাটা কাটা বড় হয়েছে, কারণ মাছগুলো বড় নাকি?
বড় সাইজের হয়।
আচ্ছা, তো পিয়া রান্না করো। কে দেখো ঘন্টা দিয়ে রান্না করছে,
গরম, গরমে সেজন্য ঘেমে যাচ্ছি, তো গামছা নিয়ে
গরমে ঘেমে যাচ্ছে, বারবার মুখ মুছতে মুখ মুছতে হচ্ছে, সে কারণে দেখো গামছা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, একদম নতুন বউ সেজে গেছি।
বহুদিন বসে গেছে। এখানে কিন্তু ভাত রান্না হয়ে গেছে অলরেডি আমাদের এখানে। আর বাটিতে অলরেডি এগুলো কি আছে? আর যাই হোক, বাড়িতে কিছু খাবার রান্না করা হয়েছে সম্ভবত এখানে।
রিশার বাবা দেখো বৃষ্টিতে ভিজছে আর ভিজে ভিজে কাজ করছে। ফুলের টবগুলো নোংরা হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করছে না বাবা? পাপা কি করে বাবা? বৃষ্টিতে ভিজতে কেমন মজা?
দারুণ, কতক্ষণ পর প্রথম পেলাম মজা।
মজা পরেও বুঝবা, আর পরে বুঝবা।
প্রথম বৃষ্টি, প্রথম বৃষ্টিটা ভেজাম এবছরে।
এবছরে প্রথম বৃষ্টিতে মানে এরকম টাইমে খুব কম নেমেছে না, বেশিরভাগ টাইম রাত্রে নেমেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আর একটু আগে নামলে আমার হয়ে যেত ভেজা, বলো?
হ্যাঁ হ্যাঁ,
রিশাকে কে ধরবে? রিশাকেও ভিজাইতাম।
তোমাদের দুজনে ধরতে হয় না।
বাবা বৃষ্টিতে ভিজবা? তো তাড়াতাড়ি করো বুঝছো, ঠান্ডা লেগে যাবে। টবগুলো পরিষ্কার করে তাড়াতাড়ি আসো। বৃষ্টিতে ভেজা হয়ে গেলে রিশার বাবা স্নান করে আসলে আমরা খাওয়া দাওয়া করবো। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছু মানে কি বলবো, খুব ভালো লাগছে বৃষ্টিতে না বাবা?
দারুণ দারুণ
দারুণ মজা, দারুণ মজা, দারুণ। দেখো ঝুমুর ঝুমুর।
এ বৃষ্টি।
তোমার রিশার পাপা খেতে বসে গেছে, আর আমি পরে খাবো। ওদিকে রিশা খেলা করছে। রিশা ঘুমায়নি আজকে, সেজন্য একসাথে খেতে পারলাম না, না বলো?
হুম,
তো রিশার পাপা আগে খেয়ে নেবে, তারপরে রিশা যখন রিশাকে রাখবে তারপরে আমি খাবো। তো কেমন হয়েছে চচ্চড়ি?
বহুত আচ্ছা, বহুত আচ্ছা হুয়া।
বহুত আচ্ছা হওয়া। আর এখানে চিকেন রাখা আছে না, চিকেন আজকে কষা কষা করেছি, ঝোল করিনি। তাহলে তুমি খেয়ে নাও, পরে আমি খাচ্ছি।
একদম।
রিশা তুমি ভাত খাবা না? খাবে না।
তো আমাদের স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন আমরা রেস্ট করছি না ম্যাম?
রিশা অল্প একটু ঘুম পেটে
রিশা কিন্তু ঘুমিয়েছিল, এখনই ঘুম থেকে উঠলো। তাও ফোনে আমি গান শুনছিলাম, গান শুনে বলছে ফোনে ফোনে বলে বলে চলে আসলো আমার কাছে, ঘুমিয়েছিল না মাম? পাপা, পাপার আওয়াজ কই? এইটা পাপা, এটা কার পাপা? আমার পাপা।
আমার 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 আমার
পাপাকে আপা দিছো কবে? একটা পাপাকে সরি বলে দাও তো মাম।
মামা
কিরকম করে সরি বলে? কান ধরে না? হ্যাঁ কান ধরে সরি বলো। হ্যাঁ দেখো রিশা সরি বলা শিখে গেছে, আমাকে সরি বলছে আমার কান ধরে। না মাম?
মামামকে আদর করে না রিশা।
মামামকে আদর করো একটু। ও মামামকে সরি বলো। এই সরি বলছে মামামকে।
সরি।
পাপাকে সরি বলো একটা। এইটা রিশার কিন্তু কানেরটা একটু অন্যরকম, সরি বলে এভাবে যে ও সরি বলবে কিন্তু যাকে সরি বলবে তার কানটা ধরে সরি বলে। তো বন্ধুরা বৃষ্টি পড়ছিল বলে খুব তাড়াতাড়ি আমি চলে আসছি ডিউটিতে, তাই বাড়িতে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো আমি এখন ডিউটি করি, আর তোমরা এতক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য শুভরাত্রি, সবাই ভালো থাকবে, শুভ সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের জন্য টাটা।